এই রমজানে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি সংসারের কাজ করলাম মেয়ে আর আমি। আজকে ফ্রিজ পরিষ্কার করব, তোমাদের কাছে শেয়ার করব। ফ্রিজ পরিষ্কার করা, ইফতারের সামান্য আয়োজন সেটাও শেয়ার করব। তো ছোট্ট মেহমানও এসেছে আমাদের বাসায়। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। Welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার অল ফ্যামিলি ভালো আছে এবং বিন্দাস আছি। তো গুড মর্নিং, এখন বাজে সকাল পৌনে এগারোটা। আমি আমার ব্লগটা এখন থেকে শুরু করে দিলাম। এই যে দেখুন ফ্রিজ পরিষ্কার করবে মেয়ে, আমার মেয়ে আর ছেলে। তো চলো ব্লগটা দেখতেই থাকো। আর এখন তীব্র গরম পড়ে আসে এসেছি। এই এই রোজায় আর কি তীব্র গরমের মধ্যে কিভাবে আর কি রমজানে এই সংসারের কাজগুলো মানে করি মেয়ে আর আমি, তো ততটুকুই তোমাদের কাছে শেয়ার করব। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুব ভালো লাগবে। এই দেখুন এটা কিন্তু আমাদের ডিপ ফ্রিজ। মানে গরমের সময় ফ্রিজের কথা মনে পড়ে, ঠান্ডার সময় তো ফ্রিজ আমার বন্ধই থাকে, মিথ্যে কথা বলে লাভ নেই। আর এই যে দেখুন ফ্রিজের ভিতরটা একেবারে জং ধরেছে। আর মেয়েকে শ্যাম্পু দিয়ে দিলাম। আর এই যে দেখুন মেয়ে শ্যাম্পু কীভাবে নিংড়াচ্ছে, শ্যাম্পু গুলিয়ে আর কি মানে ফ্রিজটা ধুয়ে দিলে সম্পূর্ণ গ্রাম্য স্টাইলে বা গ্রাম্য পদ্ধতিতে ফ্রিজটা আর কি পরিষ্কার করা তোমাদের দেখাচ্ছি। শ্যাম্পু দিয়ে আর কি ধোয়া পরিষ্কার করা হবে। আর ন্যাকড়া নিয়েছে সাথে, মগের মধ্যে ফার্স্ট আর কি পানি ঢেলে দিল। এই যে দেখুন কীরকম লাল লাল জং ধরেছে। তারপরে এই ছেলে আসলো আর কি, কোথার থেকে ছেলে আসলো, ছেলেও একটু হেল্প করবে। তো চলো ব্যাগ তো বর্তমান ব্যাগের ইয়ে খালি আছে, ব্যাগ সেলাই করতেছি না রোজার মাসে, আমি ব্যাগ সেলাই করতেছি না, কোনো কাজের বড় বড় কাজের হ্যাটাক নিচ্ছি না, যেহেতু এই রমজানে খুব তীব্র গরমে যতটুকুই পারি ততটুকুই তোমাদের কাছে ভিডিও শেয়ার করার চেষ্টা করি আর কি। আর এখনও ফেতরা দেওয়া হয়নি, মানে গরিব মানুষকে ফেতরা দেওয়া হবে মানে বলে গিয়েছে আমাদের, তো এই রমজানে ফেতরা তো দিতে হবে তাই না? তো সেই জন্য এখনও এখন আর কি ফেতরাও আর কি দেই নেই, ফেতরাও দিতে হবে। তো এই যে ফ্রিজটা আমি মুছে নিচ্ছি আর কি ভালোভাবে, মানে মেয়ে মুছে নিচ্ছে আর কি, মানে আমি যেহেতু ক্যামেরাম্যান সেই জন্য আর কি ফ্রিজটা আর কি মেয়েই মুছে নিচ্ছে। আমি বললাম মেয়েকে, মেয়ে বললো কি তুমি রোজা আছো, তুমি বাদ দাও, আমি আর কি ফ্রিজটা পরিষ্কার করে নিই। তাই বললাম ঠিক আছে। বলে কি আমি আর আমার ভাই করে নেব। এই যে দেখুন কীভাবে ফ্রিজের ঢাকনগুলো মোছামুছি করতেছে। এই ফ্রিজে এই ফ্রিজ যখন নিয়েছিলাম না তখন বাইশ হাজার নিয়েছিল, এখন এই ফ্রিজের দাম দাম বাড়ছে, দশ পনেরো হাজার হয়তো দাম বাড়বে আর কি এই ডিপ ফ্রিজের। আর কালারটা অন্যরকম হয়েছে আর কি, নিচে কিন্তু টিন দেওয়া আছে এই যে দেখুন। আর আর এখানে দেখুন এই যে ফ্রিজে দুটো ঢাকন আর সব খোলা হয়েছে অলরেডি। তো আজকে পাংখা আলাও আসবে, দোকানের যে ফ্যানটা আছে ওই ফ্যানটা কিন্তু নষ্ট হয়ে গেছে, সেই ফ্যানটা খুলে আর কি দোকানে ঠিক করতে দেবো। যেহেতু খুব গরম পড়েছে, এই গরমের মধ্যে দোকানে ফ্যান ছাড়া বসা খুবই মুশকিল আর কি, সেই জন্য ফ্যানটা খুলে আর কি দিয়ে দেবো। আর এই দেখুন ছেলে পানি নিয়ে আসতেছে আর মেয়ে খালি পরিষ্কার করতেছে ফ্রিজটা। আর আর এই ফ্রিজ পরিষ্কার করলে মাসে মাসে পরিষ্কার করলে হয়ে যাবে, একদিন যদি ডিপ ক্লিন করা যায়। এই ফ্রিজটা আজকে আমি ডিপ ক্লিন, মেয়ে আর ছেলে করলো ডিপ ক্লিন, তো এক মাস পর পর পরিষ্কার করলে হয়ে যাবে। মানে প্রত্যেকদিনই তো এমনি মোছামুছি করতে হয় উপরটা, ভিতরটা অত মোছামুছি করতে হয় না, কারণ ভিতরে তো মোছামুছি করে পেপসি ঢুকানো হবে ফ্রিজের ভিতরে, সেই জন্য আর কি। এই দেখুন আমাদের কলের পানি কিন্তু খুব খারাপ, বালতি টালতি একেবারে লাল হয়ে গেছে। আর যা গরম পড়েছে এই চার পাঁচ দিন থেকেই, একেবারে বললাম না কি, একেবারে খুব প্রচণ্ড গরম পড়েছে, কি বলবো আর। এই দেখুন দোকানের বাইরেরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, আর ওই সাইডে যে কলা ফুল তোমাদের দেখিয়ে দিলাম, কলা ফুল কত কত সুন্দর লাল লাল কলা ফুল হয়েছে। আর এটা হচ্ছে কিন্তু এই যে দেখুন, আর এই যে দেখুন এখানে আর কি ফ্রিজটি কিন্তু লম্বা করে আর কি রাখা হয়েছে, যেহেতু পানিগুলো আর কি পড়ে যায়। এই যে ফ্রিজ ঠিক করা, ফ্রিজ ঠিক করা মামা হয় আমার, মামা সম্বন্ধে মামা এসেছে, সরি সরি আমি ভুল বললাম, ফ্যান ঠিক করার জন্য মামা এসেছে, তো ফ্যান খুলে নিয়ে যাবে আর কি দোকানে, দোকানে নিয়ে গিয়ে আর কি ঠিক করবে ফ্যানটা। তো এই দেখুন মেয়ে আর ছেলে আর মেয়ে, আর ফ্রিজটা আর কি <coughs> ধোয়া কমপ্লিট হয়ে গেল। এখন শুকনো ন্যাকড়া দিয়ে আর কি মোছামুছির পালা, মোছামুছি করে তারপরে টাকা হলে তারপরে পেপসির গাড়ি আসলে পেপসি নিয়ে একেবারে রেখে দেবো। অল্প স্বল্প নেবো, বেশি পেপসি নেবো না, যেটা যেটা চলে সেটা সেটাই নেবো আর কি। দশ টাকার দামি পেপসি, কুড়ি টাকা স্প্রাইট, পাঁচশো গ্রাম স্প্রাইট, দুই লিটার স্প্রাইট, এরকম। দশ টাকার দামি ফ্রুটি, কুড়ি টাকার দামি ফ্রুটি, আর সবগুলোই এক একটা একটা করে নেবো আর কি। একটা একটা করে নিয়ে ছটা ছটা করে ফ্রিজে ঢুকাবো, আর বাকিগুলো আর কি বাইরে রাখবো। আর যে দোকানের ইয়ে কিন্তু খালি। এই যে ফ্রিজ এখন রাখা হয়ে গেল, আলহামদুলিল্লাহ ফ্রিজ পরিষ্কার হয়ে গেল, ডিপ ক্লিন হয়ে গেল ফ্রিজ। ডিপ ক্লিন বলতে পারো, পরিষ্কার বলতে পারো, যেটাই বলতে পারো। আর এই যে সামনে দেখুন দেখুন ডিস্টিল ওয়াটার রয়েছে, ওগুলো কিন্তু টোটোর পানি, ওগুলোও কিন্তু আমরা বিক্রি করি আর কি। তো এই যে দেখুন মোছামুছির পালা হচ্ছে। আর এই গরমের মধ্যে যদি ফ্রিজ চালু না করি তাহলে কোন সময় করব বলো?
এর আগে অনেক দিন আগেই কিন্তু করতাম, কিন্তু এর যে ফ্রিজে যে বোর্ডটা আছে, ফ্রিজের বোর্ডটা কিন্তু আমি রান্না রান্নাঘরে লাগিয়েছি ওই রান্নার জন্য আর কি। দুইটা বোর্ড আছে রান্নার জন্য আমার, একটা রাইস কুকারের জন্য আছে ভাত রান্না করার জন্য, আর একটা ইন্ডাকশানের জন্য একেবারে সেট করা আছে। তো হাজব্যান্ডকে ফোন করলাম, হাজব্যান্ড বলে কি যেটা আর কি টিপে টিপি হয় ওইটা ওই ওই বোর্ডটা তুমি ফ্রিজে লাগিয়ে নাও। তা তারপরে মেয়ে চেষ্টা করলো, ওই বোর্ডটা কিন্তু বার হয় না। তারপরে বর বিদেশ থেকে এসে তারপরে ঠিক করে দেবে। এখন তো বর বিদেশে আছে, ঈদের আগে চলে আস চলে আসবে, তখন আর কি ফ্রিজের ফ্রিজটা ফ্রিজের বোর্ডটা ঠিক করে নেবো। আর তো চার পাঁচ দিন আছে আর কি ঈদের। তো আজকে সহ ছাব্বিশটা রোজা আলহামদুলিল্লাহ সম্পূর্ণ করলাম তোমাদের দোয়া আশীর্বাদে। তো মেয়ে বানাবে এই গরমের মধ্যে, এই রমজান মাসে মেয়ে কি বানাবে, মেয়ে ছেলে রোজা আছে, মেয়ে রোজা নেই, আলু ভাজা করবে, আলু ভাজা আর ভাত করবে। ও আমি বললাম যে তোমার একার জন্য ভাত করে, এই দেখুন কতটুকু ভাত রান্না করেছে, ভাত রান্না করতেছে। আমি বললাম তোমার জন্য দাও, অল্প একটু রান্না করেছে ভাত, ভাত ভাত অল্প হয়েছে, ভাত অল্প হয়েছে। তো এখন আর কি আলু ভাজা করবে আর কি। তো চলো ব্লগটা দেখতেই থাকো, আলু ভাজা কিভাবে করবে সেটাই আর কি হ্যাঁ তোমাদের কাছে শেয়ার করব। আর বাদ বাকি রান্নাগুলো তো আমিই করব, কারণ মেয়ে অত শত পারবে না, তিন চারটা যেহেতু রান্না করতে হয়, ভাত রুটি সবজি দুই তিনটা তো থাকেই আর কি, দুই তিনটার নিচে তো সবজি থাকেই না। তো ওই জন্য আর কি মেয়েকে বললাম তুমি তোমার জন্য আলু ভাজা ভাত করে নিয়ে খাও, আমি বিকেলে তিনটার সময় রান্না বসাবো। ইফতারির জোগাড় কিন্তু আমি তিনটাই ধরি, কারণ এক ঘন্টা আগেই ধরি, চারটাই করি না, এই কারণ লাইট চলে যাবে সেই জন্য আর কি। আর যেহেতু ইন্ডাকশানে জমিদারি রান্না হয় সেই জন্য আমাকে এক ঘন্টা আগে থেকেই প্রিপারেশন নিতে হয়। তো এই যে দেখুন, আর মেয়ে আর কি লেগে পড়েছে আলু ভাজা করার জন্যে। একদিন ছেলেকে বলবো আলু ভাজা করে খাওয়াবে, ছেলেকে বলবো আলু ভাজা করবে আর আমি ভিডিও করব। এই দেখুন মানে যেটা লাইট, একটা লাইট যেটা লাইট রুমে আছে সেই লাইটটা জ্বালিয়ে দিয়েছি, ওটা অন্ধকার অন্ধকার হচ্ছে। আর একটা পাওয়ারই লাইট আছে, ওইটা কিন্তু জ্বালাই নেই, ওইটা জ্বালাবো এবার। ওইটা জ্বালালে কিন্তু খুব পরিষ্কারভাবে আর কি দেখা যায় আর কি আলু ভাজা টালু ভাজা। এই যে ওই লাইটটা এবার জ্বালিয়ে দিলাম, এই দেখুন কত সুন্দর। আর মেয়ে আলু ভাজা করার জন্য কাটছে কীভাবে জানো, আলুর যে ছালগুলো আছে উপরে ছালগুলো নিকিয়ে ফেলছে, নিকিয়ে ফেলার পর তারপরে আর কি আলু ভাজা করতেছে। ওই আলু ভাজাটা ভালো হয় না। আর যেটা আর কি চোচা সহ খোসা সহ আর কি আলু কাটা হয়, সেই আলু ভাজাটা কিন্তু খুব ভালো হয় আর কি। তো এই যে দেখুন নুন হলুদ দিয়ে দিল। মানে তেল একেবারে ফার্স্টে ফার্স্টে অন্ধকার তো দেখা যাচ্ছিল না, তেল একেবারে অনেকগুলো তেল দিয়েছে। তেলের প্যাকেটটাকে খুলতে বললাম, ও একেবারে ও তেলে রাঁধুনি, আমার মেয়ে হলো তেলে রাঁধুনি। এই দেখুন এখানে রুটি আছে, কালকের বাসি রুটি। আমি বললাম কি ভাত অল্প হবে, বাসি রুটি আলু ভাজা, আর যে ভাতটুকু রান্না করলো ওইটুকু খেয়ে নাও। তো বলে কি ঠিক আছে। তো এই যে দেখুন এখন লাইটটা আর কি দিয়ে দিলাম, কত সুন্দর দেখাচ্ছে আর কি আলু ভাজাটা। এই দেখুন, আর একটা কড়াই আছে ইন্ডাকশানে রান্না করার জন্য, আর একটা নিতে হয়, একটাতে হয় না। একটাতে যদি রান্না করি তাহলে আর একটা বা মানে দুই তিনটে সবজি যদি বানাই তাহলে ওই অন্য অন্য আলাদা আলাদা ভাড়ায় আর কি ওই আজরিয়ে আজরিয়ে রেখে তারপরে আবার রান্না করতে হয়। মেয়েকে বললাম যে ভাতগুলো হলুদ হয়েছে কেন? বলে কড়াই রান্না করেছি এই জন্য ভাতগুলো হলুদ হয়ে গেছে। তো আমি কিন্তু ব্যাক ক্যামেরায় রান্না টান্না সব সেরে নিয়েছি, তোমাদের ওগুলো শেয়ার করি নাই কারণ টাইম হয় নাই। এই দেখুন এখানে লাউ দিয়ে মটনের ঝোল করেছি, এখানে ভাত করেছি, রুটি করেছি, আর লাউয়ের খোসা আর আলু ভাজা করেছি। ওই যে লাউয়ের তরকারি যে মটন দিয়ে করেছি ওখানে কিন্তু মুসুর ডাল দিয়েছি, দুটো আলু দিয়েছি।
মুস্কান, পড়া হল?
আর এই দেখুন ছোট্ট মেহমান আমাদের বাসায় এসেছে, ও খাচ্ছে রুটি সবজি খাচ্ছে আর কি।
কি খাবার লাগছিস? রুটি সবজি?
ও কিন্তু প্রত্যেকদিন বিকেল চারটায় আসে আমার মেয়ের কাছে পড়তে, আমার ছোট ভাইয়ের মেয়ে, সেই জন্য ওকে আর কিছু না খেলে আমি পাঠিয়ে দেই না, যেহেতু বাচ্চা মেয়ে, অল্প একটু খেতে দিলেই এই যথেষ্ট।
একলা যার পাবো বাড়ি। বৃষ্টি পা আগে দিবি, তারপরে যাবো না? বৃষ্টি পালা আগে দিবি পেট্রোল পাম্পত, তুই এলা যাস। দোয়াত আছে।
না খেয়ে আমি ওকে কোনো দিনও পাঠাই না।
কায় কায় যাবেন?
হুম, যদি সবজি নাও থাকে, যেটাই থাক না কেন সেটাই ওকে দেবো।
খেয়ে আসছে তোর মামি?
রুটি থাকলে রুটি, ভাত থাকলে ভাত।
হামাকও তো দোয়াত দিছি।
তো মশা বলছে কি ফুপি এখানে মশা আছে, তো আমি বললাম ঠিক আছে তাড়াতাড়ি খেয়ে নাও।
হ্যাঁ, হামাকও দোয়াত দিছি। বৃষ্টি যাবো নে?
আমি আগতে একটা পাঁচ কেজি চাল
ইট আর কি করলু
ঈদ আইয়া ভোট।
তোক না দেখা। ইট আর কি?
ভোট।
ইট আর ভোট।
তো চলো আজকের সামান্য ইফতার আয়োজন তোমাদের কাছে শেয়ার করলাম।
ইট নে ইট,
আব্বা পাঠিয়েছে ইফতার, রুটি আছে এখানে, তরমুজ টরমুজ অনেক কিছু জিনিস আছে, রুটি সবজি আমি এই বাটির মধ্যে নিয়েছি, আমি খাবো, ইফতার সম্পূর্ণ করবো।
ইট নে ইট। খা মুস্কান।
আলহামদুলিল্লাহ ছাব্বিশ নম্বর রোজার ইফতার সম্পূর্ণ।